মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে খুতবা দরুদ শরীফের পর যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, প্রথম আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ, সর্বপ্রথম ঘর, এই আয়াতের আলোচনা করছেন। পৃথিবীতে এর আগে ইবাদতের জন্য নির্দিষ্ট আর কোনো ঘর ছিল না। তো আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ সম্পর্কে আল্লাহ নিজেই তার কালামে পাকের ভিতরে বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয়ই সর্বপ্রথম গৃহ, সর্বপ্রথম ঘর, যে ঘর মক্কাতুল মুকাররমায় অবস্থিত। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাতুল মুকাররমার পুরাতন নামকরণেই আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে উল্লেখ করেছেন। আয়াতে কারিমা থেকে এই মক্কার নাম পাওয়া যায় বাক্কা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরেই মক্কাতুল মুকাররমার পুরাতন যে নাম ছিল সে নাম সম্পর্কেই, সে নামের উপরেই আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে আল্লাহ আলোচনা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে মানুষের জন্য সর্বপ্রথম ইবাদত গৃহ, ইবাদতের ঘর তথা বাইতুল্লাহ, আল্লাহর ঘর নির্মাণ করা হয়। আর এই ঘরের আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই ঘরটাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নির্মাণ করেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম এবং তার আদর্শ ছেলে, সহনশীল ছেলে ইসমাইল, বাপ বেটা দুইজনে মিলে আল্লাহর ঘর নির্মাণ কাজ শেষ করলেন। আল্লাহর ঘর নির্মাণ কাজ শেষ করার পরে আল্লাহু আকবার, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করেন। আল্লাহর কাছে আল্লাহর ঘর নির্মাণ কাজ শেষ করার পরে আল্লাহর কাছে দোয়া করেন, ওয়াইজ বাআসনা, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যে দোয়াগুলি করেছিলেন, এই দোয়াগুলির ভিতরে একটা দোয়া সেটা হচ্ছে রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, যে হে আমাদের রব, হে আল্লাহ, আমি তোমার হুকুম, তোমার ঘর নির্মাণ কাজ শেষ করেছি এবং এই ঘরে কিয়ামত পর্যন্ত যারা তোয়াফ করবে, যারা পৃথিবীতে আসবে, এবং শেষ নবী তোমার হাবিবুল্লাহ, তোমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রেরণ করবা, তথা আখিরি নবী যে প্রেরণ করবা, এটা যেন আমার বংশ থেকেই হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলের বংশ থেকেই আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মদান করেছেন। তো এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন। দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুলও করেছেন। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহর কাছে দোয়া করার জন্য কি নিয়মে দোয়া করা হবে, কি সিস্টেমে দোয়া করা হবে, এই দোয়া আল্লাহু আকবার আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এর সিস্টেমের নিয়ম দেখায় গেছেন। তিনি দোয়ার ভিতরে আল্লাহ পাকের অন্য কোনো নাম ধরে ডাকেন নাই। তিনি দোয়া শুরুতে কি শব্দ ব্যবহার করেছেন? রব্বানা ওয়াবআস ফীহিম, রব শব্দ ব্যবহার করেছেন। রব এমন একটা শব্দ যার অনেকগুলো অর্থ আছে। আল্লাহু আকবার অনেকগুলো অর্থ থেকে একটা অর্থ হলো তিনি হলেন আমাদের পালন কর্তা, যিনি আমাদেরকে লালন পালন করেন, যিনি আমাদের পালন কর্তা। আমাদের পালন কর্তার কাছে আল্লাহু আকবার মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আল্লাহু আকবার তার জাতিকে দোয়া শিক্ষা দিয়েছেন। আমরা তা থেকে আল্লাহর কাছে দোয়া করার জন্য শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহু আকবার। যাই হোক, আল্লাহ পাকের ঘর, আল্লাহু আকবার, ইব্রাহিম ইসমাইল বাপ বেটা দুইজনে মিলে আল্লাহর ঘরের কাজ কমপ্লিট যখন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার তখন ইব্রাহিমকে বলেন, ইব্রাহিম তুমি এলান করে দাও, ঘোষণা করে দাও, আজান দিয়ে দাও, আযিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি এলান করে দাও, তুমি এরকম ঘোষণা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইব্রাহিমকে বললেন তুমি আজান দিয়ে দাও, এলান করে দাও, আল্লাহ পাকের হুকুম মাপাত্রই, আল্লাহ পাকের হুকুম আল্লাহু আকবার বাস্তবায়নের জন্য জাতির পিতা ইব্রাহিম জাবালে আবি কুবাইসের উপরে উঠলেন। জাবালে আবি কুবাইস আল্লাহু আকবার হেরাম শরীফের একদম কাছে নিকটে জাবালে আবি কুবাইসের মধ্যে উঠলেন। ওইটা তিনি এলান করলেন, তিনি আজান দিলেন, এলান দেয়া দিলেন। মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে আল্লাহু আকবার উল্লেখ করেছেন, ইব্রাহিম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি এখানে জাবালে আবি কুবাইসের উপরে উঠে এলান করব। এটা পৃথিবীর কয়জন মানুষের শুনবে? এটা কারা শুনবে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলে, ইব্রাহিম, তুমি তোমার দায়িত্ব পালন করার জন্য আমি যা হুকুম করেছি, আমি যা আদেশ করেছি, তুমি আমার আদেশ পালন করো। তোমার আওয়াজ পৌঁছায় দেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। আমি তোমাকে যা বলেছি তুমি তা করো, তুমি এলান করো, তুমি আজান দাও। এই আজানের আওয়াজ, এই এলানের আওয়াজ আমি সারা পৃথিবীর মানুষের কানে কিভাবে পৌঁছাইতে হবে এই চিন্তা আমার। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরাম এই আয়াতে তাফসীরের ভিতরে তাফসীরের কিতাবে উল্লেখ করেছেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম যখন জাবালে আবি কুবাইসের উপরে উঠে এলান করলেন, আল্লাহু আকবার, হজ্জের জন্য মানুষদেরকে এলান করলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই এলানের আওয়াজকে এমনভাবে মানুষের কানে পৌঁছায় দিলেন, যারা পৃথিবীতে বর্তমানে আছে, যারা এরকম মায়ের গর্ভ থেকে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, তাদের কানেও আল্লাহ এই আওয়াজ পৌঁছায় দিলেন। এবং যারা বাবার পৃষ্ঠদেশে ছিল তাদের কান পর্যন্ত আল্লাহ এই আওয়াজ পৌঁছায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এটার বাস্তবতা তো তাই আমরা দেখি, সারা পৃথিবীর মুসলমান, না শুধু বাংলাদেশের মুসলমান, সারা পৃথিবীর মুসলমান, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ যারাই পড়েছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছেন, আল্লাহু আকবার, তারাই পৃথিবীর যত দূরে হোক না কেন সেখান থেকে তাদের মন, সারা পৃথিবীর মুসলমানদের মন প্রাণ এরকম মক্কা মদিনার দিকে। সুবহানাল্লাহ। এমন কোনো মুসলমান আসেনি যে মক্কাতে যাইতে মনে চায় না, মদিনা দেখতে মনে চায় না, আসেনি? হ্যাঁ, থাকতেও পারে। দুই নম্বর মুসলমান যারা, এদের সামনে হজের টাইমে হজের ওয়াজ করলে মনে মনে বলে, হুজুরের তো খায় কাম নাই, আমরা কাজ করেই পারি না, নামাজ যাই ঠিক মতন পড়তে পারি না, আবার হেরে হাজি সাহেব সাজমু। এবং দুই নম্বর মুসলমান আছে না নাই? আল্লাহু আকবার। এরকম দুই নম্বর মুসলমানদের জন্য আল্লাহর কোরআনের ওয়াজ আমি করতেছি না। যারা এক নাম্বার মুসলমান, যাদের অন্তরে আল্লাহর প্রেম আছে, আল্লাহু আকবার, মানুষের জন্য এক নাম্বার বন্ধুকে, মানুষের জন্য এক নাম্বার বন্ধু হলো আমার আল্লাহ, দুই নাম্বার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধু কি বন্ধুর বাড়িতে যাইতে মন চায় না?
আল্লাহু আকবার। বন্ধু, প্রকৃত বন্ধু যদি হয়ে থাকে তাহলে বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য মন সব সময় বেকুল হয়ে থাকে। আর এক নম্বর মুসলমান তো প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহু আকবার, কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলার সাথে সাথেই তাদের দিল মন উজাড় হয়ে যায়। তারা দাঁড়িয়ে আছে বাংলাদেশের মসজিদে, কিন্তু তাদের মনটা চলে গেছে আল্লাহর ঘরে কাবায়। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, সমর্থবানদের উপরে জীবনে একবার হজ করা কি বলেন? জীবনে একবার হজ করে এটা ফরজ। এটা কেমন ফরজ? নামাজ যেমন ফরজ, হাদিস শরীফের মধ্যেই তো আসছে ইসলামের বেনা, ইসলামের স্তম্ভ পাঁচটি, এর মধ্যে চতুর্থ নাম্বারে কি? চতুর্থ নাম্বারে হজ। আল্লাহু আকবার। আর এই হজ আল্লাহ রাব্বুল আলামিন সমর্থবান যাদেরকে সমর্থ দান করেছেন তাদের জন্য জীবনে একবার হজ করা ফরজ। আল্লাহু আকবার। সমর্থবান ছাড়াও এটা প্রেমের বিষয়, মহাব্বতের বিষয়। যে মানুষ জীবনে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনছে, আল্লাহকে এক নাম্বার বন্ধু হিসাবে গ্রহণ করেছে, তাদের মন সব সময় টাকা আছে না নাই, সমর্থ আছে না নাই, এটা বোঝে না। আমাদের সমাজে এরকম কিছু পাগল ছেলেপেলে আছে না নাই? এমন পাগল ছেলে ফেলে আছে, বাবার টাকা আছে না নাই, দিতে পারবে না না পারবে এর কোনো খবর নাই। কোনো জিনিস বায়না করে বসলে দিতেই হবে, আমাকে দিতেই হবে। এরকম আল্লাহর পাগল আছে, রিক্সা চালায়, কিন্তু তার দুই চোখের মধ্যে সবসময় মক্কার মদিনা বাসে, ঘুমাইলেও মদিনা, আল্লাহু আকবার, শয়নে স্বপনে মদিনা। আল্লাহর বান্দা এরকমভাবে আল্লাহু আকবার মদিনা মদিনা বলে কান্দের, প্রভু আমাকে দেখাও মদিনা কেমন বস্তি। হাজী সাহেবদের কাছে শুনি, আল্লাহু আকবার, তোমার ঘর যে জায়গার ভিতরে অবস্থিত, এই ঘরে এলাকা বলে খুব সুন্দর, এই ঘরের ভিতরে বলে এই ঘরের উপরে সব সময় তোমার রহমত নাজিল হয়। আমার নবীর দেশ কেমন? আমার নবীর দেশের অলি গলি বলে বেহেশতের নমুনা। সুবহানাল্লাহ। প্রভু আমাকে দেখাও, তোমার ঘর তওয়াফ করার তৌফিক দাও। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যাইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলার তৌফিক দাও। অনেক অসমর্থবান ব্যক্তিও এমন আছে, রিক্সা চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খায়, হালাল কামাই করে, কিন্তু তার বাংলাদেশে মন বসে না। তার মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা, আমি কবে যাব মক্কায়, কবে যাব মদিনায়, এই নিয়ত কইরা দেখা গেল এরকম টাকা জমাইতে আরম্ভ করছে। আমার এই হাতের সাথে আল্লাহু আকবার একজন রিক্সাওয়ালার মুসাফা জীবনে আমার হয়েছে। মুসাফা করে বলতেছে, হুজুর আমি রিক্সা চালক, আমি রিক্সা চালাই, কিন্তু আমার জীবনের ফার্স্ট টু লাস্ট আমার চিন্তা হলো আমি হজ্জে যাব।
এই নিয়ত করে আমি আমার এই মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালায় যে টাকা আমি উপার্জন করি, এই টাকা আমি এরকমভাবে 22 বৎসর যাবৎ আমি হজ্জের জন্য টাকা জমাইতেছিলাম। আল্লাহু আকবার। কত বছর? 22 বছর। এ বেটার কি জমি আসেনি? জমি নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু তার দিলের ভিতরে তামান্না আছে, তার দিলের ভিতরে প্রেম আছে। এই প্রেম লইয়া সে রিক্সা চালানোর টাকা থেকে আল্লাহু আকবার এরকমভাবে 22 বৎসর যাবৎ সে টাকা জমায়, জমাইতে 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 আল্লাহু আকবার একদিন দেখে অনেক টাকা হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা হজ্জে যাওয়া 2-3 দিন আগে আমার সাথে মুসাফা করে বলে, হুজুর আমি শুধু কিচ্ছু চাই না, শুধু দোয়া চাই। আল্লাহর বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবনে একবার তৌফিক দিয়া দিলেন। সুবহানাল্লাহ। এটা প্রেমের বিষয়, কিসের বিষয়? আল্লাহু আকবার। প্রেম নাই, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, প্রতি মাসে একবার হজে যাইতে পারে এমন সমর্থ আছে, কিন্তু হজ না করে সে মরে গেছে, এমন বাংলাদেশে আছে না নাই? প্রতি মাসে একবার হজে যাইতে পারে এই পরিমাণ টাকা আছে, কিন্তু এরপরেও এবছর না এবছর মানুষের কথা শুনতে শুনতে এক পর্যায়ে এরকম বাড়াইতে বাড়াইতে ফট করে একদিন দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ নবী কি বলে শুনুন, আল্লাহ নবী কি বলে শুনুন, রহমাতুল্লিল আলামিন জবান দিয়ে কি বলে শুনুন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা বান্দিকে সমর্থ দিয়েছেন, সমর্থ থাকার পরেও যে ব্যক্তি আল্লাহর ঘর তওয়াফ করে নাই তথা হজ করে নাই, সে ব্যক্তি ইহুদি হয়ে মরুক না হয় নাসারা হয়ে মরুক, নাউজুবিল্লাহ। সত্য নবীর জবান দিয়ে যদি এমন কথা বলে, তাহলে এমন টাকাওয়ালা এমন মুসলমান কি এরকম ইমান নিয়ে মরণ হবে নাকি? ইমান নিয়ে মরণ সম্ভব হবে না, নবীর সাফায়াত পাওয়াও সম্ভব হবে না। এই জন্য রহমাতুল্লিল আলামিন বলেন, যে ব্যক্তি হজ্জে গেল, আমার রোজা মোবারক জিয়ারত করলো, ওই ব্যক্তির জন্য আমি নবী কাল কিয়ামতের দিনে সাফায়াত করা আমার উপর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আর এই হজ এমন এক আল্লাহু আকবার সওয়াবের কাজ, নেকের কাজ। রহমাতুল্লিল আলামিন বলেন, সমর্থ আছে, খাঁটি নিয়ত করেছে, আল্লাহর ঘরে হজ করার জন্য গিয়েছে, হজ করার জন্য যাওয়ার পরে যদি এরকম কোনো ফাসিকি হারাম কাজ না করে, তার হজ যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন হজ শেষে এই ব্যক্তির গুনাহ এমনভাবে মাফ করে দেন যেন সবে মাত্র কেবলমাত্র সে মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করলো। সুবহানাল্লাহ।
আজকে কেবল মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করছে, এই মাসুম বাচ্চার কি কোনো গুনাহ আছে নাকি? হজ যদি আল্লাহর কাছে কবুল হয়, টাকা হালাল হয়, নিয়ত যদি এরকম আল্লাহর জন্য হয়, প্রেম লইয়া যদি হজ করতে পারে, তাহলে এমন হাজির ব্যাপারে রহমাতুল্লিল আলামিন বলেছেন, এমন ব্যক্তিকে এমনভাবে মাফ করে দেওয়া হবে সে যেন মায়ের গর্ভ থেকে আজই জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, লম্বা কথা বলা যাবে না, হজের টাইম চলতেছে, সারা পৃথিবীর মুসলমানেরা এরকম হজের জন্য রওনা দিয়েছে। আমরা যারা যাইতে পারি নাই, আমাদের দিলের ভিতরে জীবনে একবার হলেও যাব আশা আছে না নাই? নিয়ত করতে তো আর পয়সা লাগে না, খাঁটি নিয়ত কইরা যদি মারাও যায়, এই নিয়তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। খাঁটি নিয়ত করলে কি পয়সা লাগে নাকি? আল্লাহু আকবার। বাহুত্রামি আলাপ, আল্লাহু আকবার। ইবাদতের ক্ষেত্রে বাহুত্রামি আলাপ, এটা গুনার উপরে গুনাহ। বাহুত্রামি আলাপ করে কিনা? যে নামাজই পড়তে পারি না, আল্লাহরই ভয় করি না, আবার মৌলবীরে ভয় করব, বলে কিনা? এটা কি বালা আলাপ না বাহুত্রামি? আরে বেটা, ভয় করস না ভালো কথা, মুখ টুট বন্ধ রাখ, আল্লাহর ভয় করস না, এত বড় বুকের পাটা, আল্লাহরে আবার ভয় করে না। যখন বৃষ্টিতে ঠাডা তুফানে সারে, যদি ঘর দুর্বল থাকে ভয় করে না? করে না ভয়? ভয় করে মানে এরকম পায়খানা করে দেয়, পেশাবও করে দেয়। ওই যে বলছিলাম না, হিন্দু মানুষ, হিন্দুরা কি দমে দমে আল্লাহ আল্লাহ কয়? তুফান ছাড়লে কি তারা বলে যে লা ইলাহা ইল্লা আনতা? এরা বলে না। কিন্তু ঠেলার চুটে বিলাই কি করে? ঠেলার চুটে বিলাই গাছে ওঠে। আরও বলছিলাম যে ওই চোর এলাকা দিয়া, পানির এলাকা, বাড়ি এলাকা, মুফতি অলিউল্লাহ সাহেব ওনারা ওনার বড় স্ত্রীকে নিয়ে ময়মনসিংহ শহরে আসতেছে, ওনার ডেলিভারি কেস, ওনার ওয়াইফের বাচ্চা হবে, বাচ্চা প্রসব হচ্ছে না, ওনার ওয়াইফকে নিয়ে ওই হাওর এলাকা দিয়া পানির উপর দিয়া ট্রলার দিয়ে আসতেছে ময়মনসিংহ। তো মহিলাদেরকে ট্রলারের নিচের তলায় জায়গা দিছে, আর যারা পুরুষ তারা উপরের তলায় ছাদও বসছে। এরকম ছিল আমাদের খৈরা নদীতে ছিল না, ছাদে বসছে। কিছুক্ষণ পরে দেখা গেল এক বিশাল ওইদিকে পানি আর পানি, এই পানির ফাঁকের ভিতরে এই ট্রলার পয়রা ট্রলার খালি ঘুরে, বইটা আর কাজ করতেছে না। এই মুহূর্তে পানি ছিটকে মিটকে এরকম উঠতেছে, নিচের তলায় মহিলারা চিল্লা চিল্লা আরম্ভ করছে, নৌকা ডুববে তো এখানে মারাই যাব। এমন ঝড় তুফান বাতাস আর পানির ফাঁকের মধ্যে যখন পড়ছে, তখন এই হিন্দু বেচারা বলতেছে যে জামাই জামাই আজান দেন।
অলিউল্লাহ সাহেবরে বলে যে জামাই আজান দেন। এই হিন্দু বেটার বাড়ি পার্শ্ববর্তী এলাকায় যে বিয়ে করছে, এই জন্য তারা জামাই সম্বোধন করতেছে। তো জামাই সম্বোধন করে বলতেছে যে আজান দেন। তো তুফান আসলে, ঝড় তুফান আসলে আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ আনতা সুবহানাকা এটা কাম হয় না, তখন কি করি? আজান দেওয়া ভালো, আজান দিলে আল্লাহ রহমত আসবে। এই হিন্দু বেটা আলেমরে বলতেছে আজান দেন, সে বলতেছে না না আমি আমারটা করতেছি, আপনি আপনারটা করেন। না এখন আর আজান ছাড়া কাম হইতো না, আমাদেরটা কাজ হইতো না, কারণ হেটা লাগবো। আল্লাহু আকবার। উনি যদি কাজ না করে, রহমত না করে, দয়া না করে, আমরাটা কাজে লাগতো না, জামাই আজান দেন। বলতেছে আমারে তিনবার আজান দেওয়া হয়েছে হিন্দু বেচারা। আর তার মুখ দেখি তখন হরে কৃষ্ণ হরে রাম আসে, তখন ঠেলার চোটে হিন্দুর মুখ দিয়েও চলে আসে লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম আরেক ঘটনা আমার বাড়িতে আমার দাদার সঙ্গে হয়েছিল, আমার বাবার কাছ থেকে ঘটনা শুনছি। তুফানে যখন চাপ দিছে, বাড়ি দিছে, এই হিন্দু বেচারা ঠেলার ছুটে এমন স্পিডে বলা শুরু করছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি মুসলমান হওয়ার কারণে না ঠেলার ছুটে? ঠেলার ছুটে। আল্লাহর গজব যখন শুরু হয়ে যায়, আল্লাহর গজব যখন শুরু হয়ে যাবে, তখন আল্লাহরে আবার ভয় করে না। এমন কথা কি কোনো মুসলমান বলতে পারে যে আল্লাহরে ভয় করি না, আবার কোনো মুন্সি মৌলবীরে ভয়? এবাদত করেন না, আল্লাহর ভয় নাই, ভালো কথা, কিন্তু এত বুকের পাটা বড়, এত ভদ্রলোকী আলাপটা আর করেন না। এমন আলাপ করলে যখন তখন আল্লাহর গজবে আপনাকে পাকড়াও করতে পারে। আমার ভয় করস না, ভয় করস না, দেখি তো কান্ঠার মধ্যে চিমটিতে যখন ধরে, হা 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 হা, ভয় পাই ভয় পাই, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ভয় করে না বলে। মোহতারাম হাজরিন, এমন ফালতু আলাপ করে যখন তখন নিজের উপরে গজাব ডাইকে আনার কোনো যুক্তি আসে না। এজন্য মোহতারাম হাজরিন, হজ করা এটা কার বিধান? সুন্নত না নফল? ফরজ বিধান। জীবনে কয়বার? একবার ফরজ। আর প্রতি মাসে মাসে প্রতি বছর যদি করে বাকিটা নফল বলে গণ্য হবে। এবং সমর্থবান ব্যক্তি যদি হজ না করে মরে যায়, এই ব্যক্তি সম্পর্কে আমাদের নেতা বলেছেন সে ইহুদি হয়ে মরক না হয় নাসারা হয়ে মরক, নাউজুবিল্লাহ। সুতরাং হজ্জের গুরুত্ব তো বুঝাইতে পারছি। আর হজ যদি আল্লাহ কবুল করেন তাহলে এমন ব্যক্তি নিষ্পাপ হয়ে যায়। কেমন নিষ্পাপ? সে যেন সবে মাত্র মায়ের গর্ভ থেকে জন্ম লাভ করলে যেরকম নিষ্পাপ, আল্লাহ রাব্বুল আলামিন এই হাজ্জিকে এরকম এরকম নিষ্পাপ বানায় দেয়। সুবহানাল্লাহ।